পেয়েছিল কি, যতক্ষণ ওই তুলসী সতী থাকবে ওই শঙ্খচূড়কে কেউ বধ করতে পারবে না। যেই না আমার এই অহংকারটা দম্ভ হয়ে পড়লেন কি ওই শঙ্খচূড়, যে ত্রিজগতে এই ত্রিলোকতে আমাকে কেউ আর বধ করতে পারবে না। তাই আস্তে আস্তে দেবতাদের প্রতি আক্রমণ শুরু করে দিলেন। আর যেই না দেবতাদের প্রতি আক্রমণ শুরু করে দিলেন বাবা, সকল দেবতারা আজ বিষ্ণুর কাছে এসে বলছে, বিষ্ণু, এই বিপদের দিনে একমাত্র তুমি আমাদের উদ্ধার করতে পারো, ওই শঙ্খচূড়ের হাত থেকে একমাত্র তুমি আমাদের উদ্ধার করতে পারো। বিষ্ণু বলছে, আমি কেমন করে উদ্ধার করব? বলছে, জানি না প্রভু, তবে এই বিপদের দিনে আজ আমরা তোমার কাছে ছুটে এসেছি, এখন তুমি যা করার করবে। বিষ্ণুদেব জানতো যে তুলসী যতক্ষণ সতী থাকবে এই শঙ্খচূড়কে মারা যাবে না। তাই যখন দেবতাদের সাথে শঙ্খচূড় যুদ্ধ করছেন, ভগবান আমার ওই শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী দেবীর কাছে গেছে। তুলসী, আমি বড় ক্লান্ত তুলসী, আর আমি তোমার কাছে থেকে এখনই সেবা নিতে চাই, তুমি আমার সেবার আয়োজন করো। তুলসী বাবা ভগবানকে চিনতে পারিনি যে ওই ভগবানই আজ নিজের স্বামীর রূপ ধারণ করে এসেছে। যেই না ধীরে ধীরে নিয়ে গিয়ে পালঙ্কে আমার ভগবানকে স্বামী রূপে বসিয়েছে, আর ওই বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী তুলসীকে দৃঢ় আলিঙ্গনে লিপ্ত হয়ে পড়েছে। যেই না দৃঢ় আলিঙ্গনে লিপ্ত হয়ে গেছে, এদিকে ভোলানাথ সুযোগ বুঝে একেবারে ভোলানাথের ত্রিশূলটি দিয়ে ওই শঙ্খচূড়কে হত্যা করলেন। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে চিৎকার করে উঠল, তুলসী তুলসী। চমকে উঠেছে তুলসী, এ কি, আমার স্বামী মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে এখনই মারা গেল, তাহলে এ কে, কে যে আমার স্বামীর রূপ ধারণ করে এসেছে? সত্য করে বলো, কে তুমি যে আমার স্বামীর রূপ ধারণ করে তুমি এসেছো, কে? ভক্তের কাছে ভগবান ধরা পড়ে গেল। তুলসীর সম্মুখে যখন আমার বিষ্ণু তার নিজ রূপে ফিরে এসে দাঁড়িয়েছে, প্রভু তুমি আজ তুমি আমার এত বড় ক্ষতি করে দিলে।
তুমি ভগবান হয়ে ভক্তের এত বড় ক্ষতি করে দিলে। শুনেছি প্রভু, যখন তোমার ভক্তরা বিপদে পড়ে তোমাকে স্মরণ করে, তোমাকে ডাকে, আর তুমি যখন এই বিপদে, তুমি যখন ভক্তের বিপদ রেখে আনো, তাহলে বলো প্রভু আমি কোথায় যাব? এই বিপদের দিনে আমি আর কাকে ডাকবো, তুমি বলে দাও। তবে শোনো প্রভু, তুমি যে আমার এত বড় ক্ষতি করলে, আমি যদি সতী নারী হয়ে থাকি, আজ আমি তোমাকে অভিশাপ করছি প্রভু, তুমি এই পাষাণে পূজিত হবে। নিতাই গৌর হরি বল হরি বল। ভগবান ভক্তের অভিশাপ মাথায় নিয়ে তুলসীকে বলছে, তুলসী আমি তোমার অভিশাপ মাথা পেতে নিলাম, আর অভিশাপ মাথায় নিয়েও আমি তোমায় আশীর্বাদ করছি। এই যে তুমি বললে তুমি অসতী হয়ে গেছো, তুমি ভগবানের সেবায় কখনো অসতী হতে পারো না। তাই তুলসী আমি তোমাকে আশীর্বাদ করছি, আগত দিনে তুমি তুলসী বৃক্ষ হয়ে জন্ম নেবে। যে তুলসী পত্র ছাড়া ভগবানের সেবা লাগবে না, যে তুলসী পত্র ছাড়া কৃষ্ণ সেবা হবে না, যে তুলসী পত্র ছাড়া গোবিন্দ সেবা দেবে না, সেই তুলসী বৃক্ষ হয়ে তুমি জন্ম নেবে। প্রেম সে বলনি তাই গৌর। তাহলে সেই তুলসী যখন আমার পথ দিয়ে চলে যাচ্ছে বাবা, আর ওই পথ মাঝে রাধারানী তুলসীকে দেখে বলছে, না হা আমার রাধিকার পশি লইয়া তুলসী কহে মধুর কথা।
আমাদের রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
তুমি কাননে গমন কর এখনো,
ও তুমি কাননে গমন করহ এখনো।
তুমি কাননে গমন করো এখনো,
তুমি কাননে গমন করহ এখনো।
নাগর শেখর যথা, নাগর শেখর যথা।
তুমি কাননে গমন কর এখনো, নাগর শেখর যথা।
নাগর শেখর যথা।
একবার যা তুলসী জেনে আইনা,
একবার যা তুলসী জেনে আয়না।
একবার যা যা তুলসী জেনে আইনা।
আমার পরাণ বধূ কেমন আছে, যা তুলসী জেনে আইনা।
আমার পরাণ বধূ সে কেমন আছে, যা যা তুলসী জেনে আইনা।
পরাণ বধূ কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে?
আমার পরাণ বধূ কেমন আছে,
সে সুখে আছে না দুঃখে আছে?
পরাণ বধূ কেমন আছে,
একবার যা তুলসী জেনে আইনা,
সে সুখে আছে না দুঃখে আছে,
একবার যা তুলসী জেনে আইনা।
সুখে আছে না দুঃখে আছে।
আমার পরাণ বধূ কেমন আছে,
একবার যা তুলসী জেনে আইনা,
সে সুখে আছে না দুঃখে আছে?
যা তুলসী জেনে আইনা,
সে সুখে আছে না দুঃখে আছে?
সে যা তুলসী জেনে আইনা।
সে সুখে আছে না দুঃখে আছে? নিতাই গৌর হরি বল হরি বল।
সুখে আছে না দুঃখে আছে?
পরাণ বধূ কেমন আছে একবার যা তুলসী জেনে আইনা।
এগুলো হলো মহাজনী পদ বাবা। আর এই কীর্তন এমনই মাধুর্য, যদি আমরা কীর্তনের পদগুলো বাদ দিয়ে বাবা কীর্তন করি তাহলে আমাদের বড় অপরাধ হয়। আপনাদের কালকে যখন অধিবাস হয়েছিলেন, এক দাদা ভাই কীর্তন করে গেছেন, তিনি বলেছেন যে আজকে সারাদিন যত কীর্তনই হবে পদ পদাবলীর ওপরে আলোচনা হবে। খুব ভালো কথা বলেছেন বাবা। কীর্তনে যদি আউল বাউল তাউল করা যায়, অর্কেস্ট্রারে গান হয়ে যায় বাবা। তাহলে হ্যাঁ, ভজন হবে, একটা একটা ভজন হবে, কেন সেগুলো রাধা ভজন, কৃষ্ণ ভজন। কিন্তু কীর্তনের মধ্যে আমরা কি করি, অনেকে অনেক রকম পদ পদাবলী বাদ দিয়ে আবল তাবল গান প্রবাহ করে ফেলি। এগুলো আমাদের কীর্তনীদের পক্ষে অপরাধ হয়ে যায়। মহাজন এত সুন্দর সুন্দর পদ দিয়ে লিখে গেছেন, আর সেই পদগুলো যদি আমরা বিশ্লেষণ না করতে পারি, পদগুলো যদি না গাইতে পারি, এটা তো আমাদের অপদার্থ হয়ে যাব বাবা। কথায় আছে, পদ নিয়ে আলোচনা করে গান করলে হয় পদার্থ, আর পদ বাদ দিয়ে কীর্তন করলে হয় অপদার্থ। তাই কখনো পদ বাদে কীর্তন আস্বাদন করবেন না। দেখুন আজ তুলসী যাচ্ছে কোন দিক দিয়ে, আর তুলসীকে ডাকছে কি আমার প্রেমময় রাধারানী, তুলসী।